Bachte tai BJP তাই। बंगाल के हर कोने में एक ही मंत्र, एक ही नारा गूंजता रहना चाहिए, जय मां दुर्गा।
বাংলায় বিজেপির কোনো জায়গা নাই, এইটা তাদেরকে আগে বুঝতে হবে। বাংলার মানুষ তারা দিদিকেই আবার চায় না, বলছে জয় মা দুর্গা, তো এই দুর্গা মা তিনি তাকে অ্যাকচুয়াল ঘাটা দেবেন। তো বিজেপি কোন স্লোগান নিয়ে মাঠে নামবে সেটা একান্তই বিজেপির ব্যাপার, এরপর তারা তাতা থই থইও করতে পারে, সেটাও তাদের ব্যাপার। কিন্তু বাংলায় বিজেপির কোনো জায়গা নাই, এইটা তাদেরকে আগে বুঝতে হবে। বাংলার মানুষ তারা দিদিকেই আবার চায়, এটা তাদেরকে বুঝতে হবে। কারণ তারা একের পর এক বাঙালির ওপরে অত্যাচার করবে, বাংলার মানুষের উপর অত্যাচার করবে, বাংলার নাগরিকদের অধিকার কেড়ে নেবে, সেটা ভোটাধিকার হতে পারে বা তাদের কাজের অধিকার, রাইট টু এমপ্লয়মেন্ট, সেটা কেড়ে নিয়েছে। আপনারা জানেন যে আমাদের হাইকোর্ট বলেছিল যে একশো দিনের কাজের টাকা আবার দিতে হবে এবং সেই কাজ শুরু করতে হবে। অগস্ট মাসের আজকে এতদিন হয়ে গেল, এখন অব্দি তারা শুরু করেনি। Absolutely contempt of court. এই করে করে তারা বাংলার মানুষকে তারা বোকা বানানোর চেষ্টা করছে। তারা মাঝে মধ্যেই যেই তাদের যা কার্যকলাপ, কখনো তাদের IT সেলের প্রধান বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, কখনো তাদের দিল্লি পুলিশ বলছে এটা বাংলাদেশি ভাষা। তো এইরকম ভাবে বাঙালিকে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেস আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা কাজ করছে। এবং আজকে তিনি যে এসছিলেন পশ্চিমবঙ্গে, তিনি কোন প্রকল্প নিয়ে এসেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি কিছু প্রকল্প। আজকে আমরা এই দক্ষিণেশ্বর মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি, এই দক্ষিণেশ্বর মেট্রোর প্রকল্প কে করেছেন? মমতা ব্যানার্জি করেছেন। সেই সময় তাকে ডাকা পর্যন্ত হয়নি। তো সেই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে এই সরকার সর্বতোভাবে তারা বাংলা বিরোধী, বাংলা বিরোধী বিজেপি, তাদের বিসর্জন চাই। তার জন্যই আজকে মানুষ চাইছে, মানুষ আবারও বলছে মমতা দিতে চাই।
যে অমিত মালব্য বলেছিলেন যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, যা আছে তা বাংলাদেশি ভাষা, তাকেই পিছনে বসিয়ে মোদিজি বাংলা ভাষা বলছিলেন। আর এটাও আমরা তাকে বলতে শুনেছি যে দুর্গা মাকে তিনি দুর্গা মা বলে সম্বোধন করেছেন।
আমরা তো শুনি মোদিজি নাকি গ্রেটেস্ট ওরেটর, দারুণ নাকি, মানে অত্যন্ত বাগ্মী তিনি, এবং তিনি এত বড় একজন হিন্দুত্বের আইকন, এবং তিনি মা দুর্গাকে উচ্চারণ করতে পারছেন না, বলছে জয় মা দুর্গা। তো এই দুর্গা মা তিনি তাকে অ্যাকচুয়াল ঘাটা দেবেন, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে তাকে অ্যাকচুয়াল ঘাটা দেবে। আর আপনি অমিত মালভিয়ার কথা বলছেন, তাকে নিয়ে কোনো কথা বলতে ইচ্ছে করে না। এটা রেপিস্ট রিক্রুটার, তার IT সেলের মধ্যে সব রেপিস্টদের ঢুকিয়ে রেখেছে। এবং অমিত মালভিয়ার মতন একজন বাংলা বিদ্বেষী, তিনি কতটা চরম বাংলা বিদ্বেষী সেটা আমরা আগেই আমরা আন্দাজ পেয়ে গেছি। এইরকম একটা লোককে, সে শুধু IT সেলের প্রধান নয়, সে বাংলার তার সহপ্রভারী, কো ইনচার্জ। তো এইরকম একটা লোককে যারা বাংলার দায়িত্বে রাখতে পারে, তারা বুঝতে পারছেন তারা কতটা বাঙালি বিদ্বেষী। এবং কিছু মানুষ নিশ্চয়ই বিজেপিকে আজকের দিনেও তারা বিজেপি যে বিভিন্ন প্রলোভন দেখিয়েছেন বা তাদের যে হিন্দুত্বের যে কমিউনাল ন্যারেটিভ, সেই কমিউনাল ফ্যাসিস্ট ন্যারেটিভে তারা ভুলে গিয়ে কিছু মানুষ বিজেপিকে নিশ্চয়ই আগের দিনে ভোট দিয়েছিল। বাট আজকের দিনে যেরকম ভাবে বিজেপি তাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, এই এসআইআর এর নাম করে মানুষের মানে সাংবিধানিক যে ভোটাধিকার, সেটা কেড়ে নিতে চাইছে। যেই মানুষ সারা জীবন ভোট দিয়ে এসছে সেই মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে এসআইআর এর মাধ্যমে। আপনারা দেখেছেন পাশে বিহারে কি হয়েছে, তার জন্য অবশ্য সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছে। আমাদেরই দলের মাননীয় সাংসদ মহুয়া মৈত্র তিনি রিট পিটিশন ফাইল করেছিলেন এবং তার বেসিসেই কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আধার কার্ডের বেসিসে এসআইআর এ নাম তুলতে হবে। তো এই এসআইআর যদি তারা বাংলাতেও করতে চান, বাংলার মানুষের ভয়ের কিছু কারণ নেই, আপনাদের সাথে দিদি রয়েছেন, দিদি আছে, চিন্তা নাই।